আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজ অ্যান্ড জারাস কিচেনের নতুন একটি শপিং প্রিভিউতে। সাথে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া আছে। আজকে কথা বলবো হাড়ি stand, storage basket, drum basket, তারপরে মাল্টি ট্রলি, তারপরে হচ্ছে ডিশ র্যাক সহ হচ্ছে গিয়ে ভিআইপি কিচেন র্যাকের ব্যাপারে। তো আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিওটা জুড়ে। শুরুতেই আমি ভাইয়ের কাছ থেকে সব লোকেশনটা আগে জেনে নিব। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা জারাস কিচেন বা হামিম এন্টারপ্রাইজে আসবো কি করে?
একেবারে সহজ লোকেশন, সরাসরি ঢাকার নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
বিশ্বাস বিল্ডার্স।
এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, পাশাপাশি 52 নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ।
হুম হুম এই যে দেখাই যাচ্ছে।
দুইটা শপই পাশাপাশি, দুটাই স্ক্রিন, দুটাই এই জন্য দুইটা বোর্ডের সামনে দেওয়া।
ইয়েস, আর ডিসপ্লের একটু ইয়া হয়েছে, রিঅ্যারেঞ্জ হয়েছে দেখে অনেকে গোলায় ফেলে, তো এই জন্য আমরা কিন্তু দুটো সাইনবোর্ডই ভিডিওতে দেখাই দিই, কারণ সব দুটো যেহেতু ভাইয়ারই, ভাইয়াই অলওয়েজ ভিডিও করে।
হ্যাঁ, না না না, একটু কারণ আছে এর মধ্যে।
তো
যখন ভিউয়ার্সরা হামিম এন্টারপ্রাইজের ডিনার সেটে আমাকে দেখে, তখন ভাইয়া কি ডিনার সেটের দোকান, আবার যখন কিচেনের ভিডিও দেখে জারাস কিচেনে, ভাইয়া কি ঠিক আছে জারাস কিচেন, এই জন্য
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এই জন্য কনফিউজ। তো দুইটাই ভাইয়া সব। আচ্ছা, এখন শুরুটা আজকে কি দিয়ে করব? মাল্টি ট্রলি?
মাল্টি ট্রলিটা দিয়ে শেষ করে দিই, ঠিক আছে, যেহেতু সামনে রাখা আছে।
ওকে ডান। এটা কালার অপশন আছে কোনো?
এটা হ্যাঁ, কালার অপশন আছে, গ্রে কালার এবং হোয়াইট কালার। আপনি অনেকগুলা তো ঠিক আছে, এই জন্য সবগুলা তো আর রাখা সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একেবারে আমরা দেখেন কোথায় চলে আসছি, মার্কেটের অর্ধেক জায়গা নিয়ে ডিসপ্লে করে আমরা ভিডিও দিচ্ছি।
দেখেন এতগুলারও কিন্তু যথেষ্ট কারণ আছে। আজকে কিন্তু টোটালটার উপরে একটা ডিসকাউন্ট থাকবে, ঈদ ধামাকা থাকবে, এটার জন্য সবগুলো ভেরিয়েশন নিয়ে আসা।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো বিসমিল্লাহ করছি আমরা মাল্টি ট্রলি দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা তো বলার কি অপেক্ষা রাখে, এটা তো স্টোরেজ, এক একটার মধ্যে যদি আলু পেঁয়াজ সবজি রাখি আমরা 10 কেজি করে রাখতে পারবো, প্লাস সার্ভিং ডিশ হিসেবে তো ব্যবহার করতে পারবো।
আচ্ছা, হুম,
দেন আমরা যদি চাই যে পার্লার থাকে অনেক সময় মিনি পার্লার, পার্লার কিন্তু ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, পার্লার থাকে, বাসা বিভিন্ন কাজে লাগাইতে পারবেন ভাই।
হ্যাঁ, স্টোরেজ বাসা যদি বলি বাচ্চাদের বই কাঁথা, ঠিক আছে, যা রাখেন আপনি স্টোরেজ, আপনি সব কাজ ইউজ করা যাবে।
হ্যাঁ, হুম, এভরিথিং সব জায়গায়। এটার দাম ছিল আর আজকের জন্য 3 তাক ইনশাল্লাহ।
রেগুলার প্রাইস 5500। অবশ্যই রমজান একটা ধামাকা থাকবে, ঠিক আছে, 1000 টাকা ক্যাশব্যাক থাকবে মনে হয় সম্পূর্ণ ভিডিও জুড়ে, অনলি 4500 টাকা।
আচ্ছা, 4500। ওকে ডান। সো মাল্টি ট্রলি 4500। এরপরে কি দেখতে পারি ভাই?
সবসময় যেটা বরাবর যেটা করে থাকি আমি, ঠিক আছে, কিচেন দিয়ে শুরু করি, ঠিক আছে, কিচেন দিয়ে শুরু করি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপা এটা কথা আমি কি আবার নতুন করে বলার মনে হয় কিছু নাই, শুধু হ্যাঁ জাস্ট আমি শুধু দামটা এটা বলে দেবো, একটু চাপে বলি যে নন ম্যাগনেটিক স্টিল সেটা তো থাকবেই, সারা জীবন গ্যারান্টি, এক কথা বাস।
না ভাইয়া, ভিডিওতে যেহেতু আজকে অনেক প্রোডাক্ট আপনার দর্শকরা জানে। হ্যাঁ, কোয়ালিটি, হুম হুম, ইয়েস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এতদিন তো আমি বলতাম যে 100 বছর গ্যারান্টি, কাস্টমার বলে আমি 100 বছর বাঁচবো কিনা।
হুম,
আচ্ছা, 100 বছর বাঁচার দরকার নেই, প্রোডাক্ট বাঁচবে, আমি বাঁচবো না।
হ্যাঁ, প্রোডাক্ট বাঁচবে, হ্যাঁ, মানুষ বাঁচে না।
আচ্ছা, এখানে কি কি রাখবেন আপনি? চাকু চামচগুলো রাখবেন, এখানে গ্লাসগুলো রাখবেন।
হুম, এসএস এর ট্রে।
দেন দেখেন যে পানি ঝাড়ার ট্রেটা আছে না, এটাও কিন্তু নন ম্যাগনেটিক স্টিল।
হুম হুম, জি জি,
আমরা বরাবর যে ট্রেগুলো দেখি এগুলো তো এমএস দেখি, এটা পুরোটাই কিন্তু এসএস। কটা প্লেট রাখতে পারবেন?
কয় প্লেট?
হ্যাঁ, 20টা প্লেট অনায়াসে রাখতে পারবেন এখানে।
আচ্ছা,
আচ্ছা, অনেকে মেজারমেন্ট চায়, স্পষ্টভাবে মেজারমেন্টে বলে দেই, এখানে কোনো ই লাগে না, এখান থেকে আপনি 22 ইঞ্চি আছে, 22 ইঞ্চি, 22 ইঞ্চি আছে।
22 ইঞ্চি। হ্যাঁ, 20 প্লেট 22 ইঞ্চি।
বা 20টা প্লেটের উপরে মনে হয় কিচেনে রাখার কোনো লাগে না, ঠিক আছে।
আর পাতলা প্লেট হইলে একটার মধ্যে দুইটা করে রাখা যায়,
আর সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজটা সেটা হচ্ছে আমরা ওয়াল মাউন্ট করতে পারবো।
ড্রিল করে দেয়ালে
দেখেন 1 2 3 4 রয়্যাল প্লাগ স্ক্রু আমরা দিয়ে দেবো, আপনারা চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন।
চারটা। ওকে, আচ্ছা, সো 20 প্লেট 2 তাক কত রাসেল ভাই?
একসাথে তিনটার দাম বলবো আজকে, একটা কেউ তিন, আর এটা হচ্ছে সবচেয়ে বড়।
ঠিক আছে, ডান। এটা 20 প্লেট 3 তাক, এটা 20 প্লেট 4 তাক।
বা এটা কিন্তু একটা কারণ কি জানেন, অনেক এটা একটা র্যাক, মানে অনেক মাল্টি ফাংশন, এটা আপনি মানে সব রাখা যাবে, তরকারি বাটিগুলো সুন্দরভাবে রাখা যাবে, মানে সব।
এটা মাল্টি ফাংশন, ওটা হাঁড়ি পাতিলও প্লেট বাটিও।
আপনি যদি চান 2 থাক নেন, আপনার জায়গা থাকলে 3 থাক নেন, জায়গা থাকলে 4 থাক নেন। রেগুলার প্রাইস 4200।
2 তাক 20 প্লেট রেগুলার প্রাইস 4200। আজকে কত?
কত দিব জানি? 3400 জান। আজকে ঢালাই প্রাইস, আজকে আর কোনো ই না, ঠিক আছে।
3400। আচ্ছা, 3400 20 প্লেট।
যেটা আপনি আচ্ছা রমজানে নাকি ঠিক আছে দাম বাড়ে, ঠিক আছে, কিন্তু কোন রমজানে দাম বাড়ে আজকে দেখি।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস 5200, প্রিভিয়াস একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম 4800, আজকে যেটা থাকবে আরো 400 কম, 4400, 4400।
রেগুলার প্রাইস। আজকে 4400। বাপরে বাপ, কি হয়েছে?
ভাইয়া যারা ভিডিও দেখতেছেন প্রিভিয়াসে তো আমার অনেকগুলো ভিডিও আছে, ঠিক আছে, আপনি মিলাইয়েন তাইলে বুঝতে পারবে যে রাসেল ভাই মানে রমজানে কি আগে ভিডিও থ্রো করতেছে না দাম বাড়াইছে না কমাইছে, ঠিক আছে।
সেগুলোর সাথে তুলনা দিয়েন না।
আর এটার কথা কি বলবো, এটা তো সবাই দাম জানে, ঠিক আছে। এটা 5500।
5500 সবচেয়ে বড়টা।
হ্যাঁ, প্রিভিয়াসে 5200 দিয়েছিলাম ডিসকাউন্টে, আজকে এটা দিয়ে দিব না 4800।
5000।
5000 দিলে আমার থেকে নিবে কেন?
আচ্ছা, 4800, ঠিক আছে।
4800। আচ্ছা, অনেকগুলা ভিডিও তো আমি কিন্তু খুব দ্রুত প্রাইস বলতেছি, যার যেটা ভালো লাগবে ঠিক আছে সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন সাথে সাথে।
4 তাক 4800। হ্যাঁ, ইয়েস। আচ্ছা, এরপরে কি দেখতে পারি আমরা?
এই তিনটা কিন্তু আজকে কড়া একটা ধামাকা থাকবে, এটা সবার না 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 সবার শেষে ধামাকা, ধামাকা যেহেতু সবার শেষে।
তাহলে আগে ওই তিনটাই, সবার শেষে তো মানুষকে। আচ্ছা, তাহলে এই ডিশটাগুলো শেষ করি।
আচ্ছা, অনেকে চায় না, অনেকে ব্ল্যাক লাভার আছে, এসএস এর চায় নন ম্যাগনেট স্টিল, আপা এটা চমকে ধরবে না, বরাবর চাকু এবং চামচগুলো এখানে থাকবে সেম।
হ্যাঁ, ব্ল্যাক লাভার কিন্তু এসএস এর চাই, কোয়ালিটি চাই। হ্যাঁ, আচ্ছা, মানে নিয়ামার ওইটাই হুবহু, জাস্ট শুধু ব্ল্যাক, একদম হুবহু।
আর নিয়ামার ওটা কি আবার নিয়ামাই তো
ওইটাই তো বললাম, নিয়ামার ওইটাই হুবহু, শুধু just black colour।
Regular price, ঠিক আছে 6200, আজকে যে 1000 টাকা ক্যাশব্যাক, 5200।
হ্যাঁ, আজকের জন্য 5200। ঠিক আছে, ডান। সেটাও কি 20 প্লেট 3 তাক?
আমার দেখেন প্রতিটাই কিন্তু আজকে প্রাইস হাইড করা দেওয়া আছে, কারণ সবাই কিন্তু এগুলোর দাম জানে।
হ্যাঁ হ্যাঁ, প্রিভিয়াস ভিডিও।
আমি যখন প্রাইসটা উল্টাবো তখন ভিউয়ার্সটা কিন্তু বুঝতে পারবে যে না প্রাইসটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, এটা 3 তাক 5200।
5200। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, তারপরে এইটা ভাই এসএস এর।
আপু এইগুলা তো, এটা তো চমক, এবার হচ্ছে এবারের চমক হচ্ছে এটা এবং এটা, ঠিক আছে।
এটা চমক এগুলা, এটা।
এই দুটা কিন্তু আমাদের পুরো New collection.
আচ্ছা, 2 in 1। Okay, ডান।
আর আমরা এই দুটা কি, এটা শুধু কিচেন র্যাক না, এটা আমরা সাইড সিঙ্ক বলি, এটা সিঙ্ক র্যাকের পাশে বসানোর জন্য সাইড সিঙ্ক বলতে পারি।
এটা মাল্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড সেম।
এটা প্লেট যদি গুনি আপু, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 রাখবে, এর চেয়ে বেশি প্লেট মনে হয় কেউ রাখে না।
হ্যাঁ, না, আর গ্যাপ অনেক বড়, একদম থালা টাইপের প্লেটও রাখা যাবে।
সবচেয়ে অ্যাডভান্টেজ, কোনো কিন্তু কাপের হুক দেওয়া নাই, ঠিক আছে, এর মধ্যে কাপ হুকও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার মেজারিং কাপ রাখলে সেটাও রাখতে পারবো।
আমরা চামচগুলো এখানে রাখবো, চাকুগুলো এখানে রাখবো, যা আছে এমন ছোটখাটো কিছু আছে ঝুলা রাখতে পারবেন।
হ্যাঁ,
এখান থেকে যদি পানি ঝরে এটার জন্য একটা এক্সট্রা ট্রে দেওয়া আছে।
ছেড়ে দেওয়া আছে।
সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা, আমাদের বাসায় না, আমাদের ঘরে একটা অবহেলিত জিনিস আছে, ঠিক আছে, যেটা জায়গা হয় না, রুটি বানানোর প্রি, ঠিক আছে।
ছুরি কাঠি থেকেও পানি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চপিং বোর্ড, রুটি বানানোর ফ্রি রাখতে পারবেন।
দেখেন এখানে চপিং বোর্ড এখানেও দিতে পারবেন, সেম, এটাও যা এটাও তা, শুধু একটু ভেরিয়েশন আছে।
একই ফাংশন, শুধু হাইট বা ইসে
এটার মধ্যে এটার মধ্যে স্পনটা এসএস এর দিছে, এটার মধ্যে স্পনটা প্লাস্টিকের দিছে, ফ্লাই করে দিছে।
ফাইবারের দিছে, হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার এমএস এর করছে, এটাও 10 বছর গ্যারান্টি, এটাও 10 বছর গ্যারান্টি। এটা not on backgrade steel.
এটা এসএস।
আচ্ছা
আচ্ছা, সো এমএস এর মানে ব্ল্যাক কোটের যেটা, এই ব্ল্যাকটা কত রেগুলার?
দেখেন, আপনি যদি দেন এটা সিঙ্কের পাশে যে বসাবেন, যদি আমি একটু যদি ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, যেটা ধরে আছেন ওইটাই আগে বলেন।
আচ্ছা রেগুলার প্রাইস, ঠিক আছে, 5800।
আজকে
আজকে যেটা থাকবে 1000 টাকা তো অবশ্যই ক্যাশব্যাক থাকতে হবে, মাত্র 4800।
মাত্র 4800।
আপা এটা যদি বলি, এটা একবারে জিরার দামে হীরা
ওকে, ডান। আচ্ছা, মানে খুবই সুন্দর একটা জিনিস, বাট এফোর্ডেবল প্রাইসে।
অনেক। আরেকটা কথা দেন, আমরা তো র্যাক বিক্রি করি গতকালিক, এটা কিন্তু প্রতিটার মধ্যে কিন্তু আপনার ডাস্ট ট্রে দেওয়া আছে, ঠিক আছে, যে প্রতিটার মধ্যে ডাস্ট ট্রে।
হ্যাঁ, ট্রে, হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট, কারণ একটার পানি অন্যটার গায়ে গিয়ে পড়বে না।
দেখেন এটার মধ্যে কিন্তু রুটি বানানো ফ্রিডম। আমি বলি এটা যা এটাও তা, এটা শুধু একটু আপনার ই করছে, এটা ফ্ল্যাট করছে।
হ্যাঁ, হুবহু। হ্যাঁ, ফ্ল্যাট করছে। এটা কত
আচ্ছা এটা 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 কথা বলি, এটা কথা না বললেই না, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের এলাকা 5200, প্রিভিয়াসে একটা ভিডিও দিছিলাম আমি 4800।
আজকের জন্য? আচ্ছা, আজকে
আজকে আজকে কত দিব আর?
কত?
4500 দিব।
ঠিক আছে, 3800।
ও 4500 না 3800? আচ্ছা আচ্ছা 3800।
এত কম, মাশাআল্লাহ।
আমি কি বলছি আপু, ঠিক আছে, রমজানে তো দাম বাড়ে, আমরা দেখি না দাম বাড়ে না কমে।
ঠিক আছে।
আচ্ছা এগুলো কিন্তু সিঙ্ক অপশন, হ্যাঁ যেহেতু সিঙ্ক অপশন যেহেতু, ঠিক আছে, সাইড সিঙ্ক, সাইড দিকের কিন্তু আরেকটা কিন্তু ই আছে পপুলার।
আচ্ছা, হ্যাঁ, সিঙ্ক এর অপশন, এবং এটা সাইড সিঙ্ক। আচ্ছা, আরেকটা পপুলার।
এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ হচ্ছে, আমরা যদি চাই, ঠিক আছে, এটা যদি চাই এটা আমরা খুলে আমরা যেটা মানে যে তাকটা খুশি আমরা সেই তাকটা লাগাতে পারবো।
হ্যাঁ, এটার জন্য এটা বেশি পপুলার, অ্যাডজাস্টেবল। ভাই, এটার আরো একটা প্লাস পয়েন্ট বলি।
বলেন।
মনে করেন বেশিরভাগ সিঙ্ক মানে সরি র্যাকগুলো যখন আমরা দেয়ালে সেট করি, ওটা কিন্তু স্ক্রু টিস্ক্রু দিয়ে খুলে অনেক বারবার কিন্তু নামিয়ে ওয়াশ করা হয় না ঘষে মেজে। বাট এটা হচ্ছে তাকগুলা খুলে কিন্তু আপনি ওয়াশ করে মানে মাসে চাইলে একবার করে ওয়াশ করে ক্লিন করতে পারবেন। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু প্রতিটার মধ্যে ট্রে দেওয়া আছে, সেম সিমিলার আইটেম।
হ্যাঁ, আচ্ছা,
আপনি চাকুগুলো এখানে রাখবেন, ঠিক আছে, তারপর আপনি স্পুনগুলো যদি রাখে এখানে, এই যে চপিং বোর্ড, ঠিক আছে, কাটিং বোর্ড, ঠিক আছে, বা রুটি বানানোর পিড়ি এখানে রাখবেন।
এটার দাম
6500, 1000 টাকা মনে ক্যাশব্যাক আছে না, 1000 টাকা ক্যাশব্যাক, 5500 না, 5500 না, 4800।
3 তাক 6500, 5500। এটার 2 তাকটা তাহলে খালি ভুল বলছেন কেন?
দেখি বিয়সরা জানে 5500, বিয়সরা ধরবো রে রাসেল ভাই তো প্রিভিয়াস ভিডিওতে 5500 ছিল, আজকে কেন বলতেছে?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে হ্যাঁ, সিঙ্কে থাকে, দেখে সিঙ্কে ডুয়েল মানে শেলফ।
আচ্ছা সিঙ্কে থাকি নাকি? সিঙ্কে থাকি, ঠিক আছে। আচ্ছা এটা তো সিঙ্ক এটা কি বলবো, এটা তো মনে হয় ডুয়েল সিঙ্ক, ডুয়েল সেলফ। দেখেন যদি বলি আমি বড় ভাই যে দেখেন এগুলো সাজিয়ে দিই, এখানে কি থাকবে, আমি কাপগুলো মগগুলো এখানে ঝুলাবো, চাকু সেম চাকুগুলো এখানে, তারপর হচ্ছে আপনার চামচগুলো এখানে, কাটিং এই যে রুটি বানানোর পিঁড়ি অথবা কাটিং বোর্ডটা এখানে থাকবে, লিকুইড সাবানটা এখানে থাকবে।
আমার ইচ্ছা মতো। হ্যাঁ, হ্যাঁ, মাঝখান থেকে।
কলটা কোথা থেকে আসবে, যেহেতু সিঙ্কে বসাও এখান দিয়ে আসবে, আমার হাতটা যেখানে এখান দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এর মধ্যে দুইটা স্পেস, আমরা যদি চাই নিচেটার মধ্যে কিন্তু প্লেট রাখার স্পেস দেওয়া আছে, আমরা যদি চাই প্লেট রাখার স্পেসটা কিন্তু উপরে দিতে পারবো।
হ্যাঁ, যখন লাগাবো তখন ওভাবে করে নিতে পারবো চাইলে অনেক।
পলিথিনটা কিন্তু দেখেন এখানেও একটা স্পেস, কতটা মজবুত কতটা হার্ডি এটা।
হ্যাঁ, এটা কত ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 7500, প্রিভিয়াসে 1000 টাকা ক্যাশব্যাক দিয়েছিলাম 6500, আজকে আরো মনে হয় 1000 টাকা কম, 5500।
2 লাখ। আজকে আজকে কি বলে?
কি বলেন মানে, বা রমজান তো আপা, ক্যাশব্যাক অফার না।
চমৎকার চমৎকার। আচ্ছা, এটার মধ্যে যেটা এসএস আসছে নতুন একেবারে।
এসএসটা কিন্তু আমাদের একেবারে স্টক সীমিত, ঠিক আছে, একেবারে, এই জন্য আমি প্রায় এটা কথা বলি না, তারপর যেহেতু সামনে আছে বলে দেই, ঠিক আছে।
আচ্ছা
এটা 7500 টাকা প্রাইস, এটা 1000 ক্যাশব্যাক থাকবে, 6500।
আচ্ছা, বলো। আচ্ছা,
এটা না, এটা স্টকে একেবারেই কম, ঠিক আছে, হয়তো 2-4 জনকে আমি দিতে পারবো, তা জানি না কয়টা আছে স্টকে।
আচ্ছা, 6500।
অ্যাক্সেসরিজে পরে যাবো আমি, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আগে আমরা হচ্ছে গিয়ে ইয়াতে আসি ভাইয়া।
স্টোরেজে যাই।
আগে এই আজকে এই প্লেট রাক দিয়ে শুরু করে, সরি প্লেট রাক না, হাড়ি রাক।
এই প্লেট র্যাক দিয়ে হাড়ি র্যাক।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটা মজবুত হাড়ি র্যাক, ঠিক আছে। যদি আমি তো না, ঠিক আছে, আমার সাথে যদি চাই আরো দুই একজন উঠে বসতে পারে।
আপনি উঠে বসতে পারবেন।
আচ্ছা, কেন বসাটা, ঠিক আছে, আমরা না বসলে হতে পারি, আমরা কিন্তু এটার মধ্যে কি রাখি, গরম খাবারটা রাখি।
আচ্ছা ঠিক আছে, ওয়েট বোঝানোর জন্য। হ্যাঁ
আমি বাই চান্স একটা গরম খাবার রাখলাম, ঠিক আছে, ওটা পড়ে গেল, ঠিক আছে, সাথে যে থাকে তারও কিন্তু অনেক অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, তখন হ্যাঁ, সো এটা ওইটুকু ক্যাপাবল কিনা,
শুধু এতটুকু ইনশিওর করার জন্য মাঝে মাঝে হয়তো আমরা কোনো প্রোডাক্টের উপরে উঠি, যেটা মোটেই ওঠা ঠিক না, জাস্ট বোর্ড, হ্যাঁ, ঠিক আছে।
এটা মজবুত বোঝানোর জন্য ওঠা হয়, আর কিছুই না আসলে।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা ভেরিয়েশন, এখানে হচ্ছে 5 তাক, 4 তাক আর একটা 3 থাক হয়।
হ্যাঁ, তিন তাক,
দেখেন এতগুলা তো খোলা কোনোভাবেই সম্ভব না।
তিন তাক, হ্যাঁ সমস্যা নাই। আপনি বলেন তিন তাকের দাম কত?
4 তাক, আগে 5 তাকটাই বলি। 5 তাকের রেগুলার প্রাইস হচ্ছে 6500, প্রিভিয়াসে 1000 টাকা ক্যাশব্যাক দিয়েছিলাম 5500।
ঠিক আছে বলেন। 5 তাক 6500।
আজকে যেটা করবো, আজকে যদি আর 1000 কমাই দেই 4500।
আজকে 4500। ওকে, 5 তাক মাত্র 4500।
আর এটা ছিল 5500, ঠিক আছে, 1000 টাকা ক্যাশব্যাক দিয়েছিলাম, ঠিক আছে, 4500।
4 তাক।
আজকে এটাই থাকবে 3500। আর এটাতে একটা ছোট যেটা, এটা হচ্ছে ছোট একটা থাকবে, 3 থাক যেটা থাকবে ওটা থাকবে হচ্ছে 2500 টাকা, 2500।
আর উঁচুটা, উঁচুটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 তাক 2500, 2500, 3500 আর 4500।
একটা অ্যাডভান্টেজ আছে, এটা কিন্তু আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন।
হ্যাঁ, অনেক অনেক, কারণ যেহেতু এটা ওয়েট থাকবে ওইভাবে করেই এটা দেওয়া।
দেন কত বড় বড় রয়্যাল প্লাগ আমরা দিয়ে দিছি। আচ্ছা, আপনি যদি চান 3 থাককে 4 থাক করতে পারবেন, 4 থাককে 5 থাক করতে পারবেন,
ওই যে যদি নিচে কিছু রাখেন এই জন্য।
যদি রাখেন।
আচ্ছা ভাই, এরপরে ওই স্কোয়ার দিয়ে শুরু করি।
স্কোয়ার দেওয়ার যে কথা, ঠিক আছে, স্কোয়ারের যে দাম, ঠিক আছে, এগুলার সেম দামই, ঠিক আছে।
হ্যাঁ তাই,
আমরা রাউন্ড দিয়ে দেখাই, রাউন্ড দিয়ে করি বা এগুলো কিন্তু একটু ভেরিয়েশন করছে আগের থেকে। আগে যেমন রিং লেয়ার ছিল, এখন কিন্তু লেয়ার না, এখন তো টপ লেয়ার, টপ লেয়ার করছি আমরা।
হ্যাঁ, এখন জালি নেট আসে টপ লেয়ারে।
কারণ টপ লেয়ারে তিনটাই ভেরিয়েশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, একটা ভুল আছে এখানে মনে হয়, চাকা লাগাই নেই।
কি বল, ওইটা কোনো বিষয় না, চাকা তো প্রত্যেকটার সাথে দিয়ে দেবে।
আচ্ছা, চাকা যে যে যারটা অনুযায়ী সে লাগাই নেবেন, ঠিক আছে। দেখেন আমরা সময় স্বল্পতার কারণে চাকাও লাগাইতে পারি না অনেক সময়, ইন্টার প্রোডাক্ট তো।
হ্যাঁ, ওইটা বিষয় না,
দেখেন আমরা কিন্তু কি করতে, রমজান যে কিন্তু কেউ কিন্তু এখন বর্তমানে সবজির দাম মোটামুটি তুলনামূলকভাবে কম বলাই চলে, ঠিক আছে।
সহনীয় পর্যায়ে আলহামদুলিল্লাহ।
আর কেউ কিন্তু মনে করেন রমজান মাসে অন্তত কেউ আধা কেজি বা 1 কেজি কোনো কিছুই কিনে না, যার যার সাধ্য অনুযায়ী ন্যূনতম 5 কেজি কিনাটা এখন না হয় ভাই, 1 কেজির দামে 1 কেজি আলুর দামে এখন 5 কেজি আলু পাওয়া যায়, 1 কেজি পেঁয়াজের দামে এখন 5 কেজি পেঁয়াজ পাওয়া যায়, ঠিক আছে।
একটু হইলেও, হ্যাঁ একটু হইলেও বাড়িয়ে কেনা। হ্যাঁ মাশাআল্লাহ ভালো।
আপনি মনে করেন, ঠিক আছে, এখানে 5 কেজি পেঁয়াজ রাখেন, 5 কেজি আলু রাখেন, আদা রসুনও কিন্তু মোটামুটি এখন আয়ত্তের ভিতরে। আপনি এখানে রাখেন, যেহেতু সামনে ঈদ আসন্ন, ঠিক আছে, বা এখানে মশলার জারগুলো রাখেন। আপনি উপরের টপটা, বেসমেন্টটা, যেটা আগে রিং লেয়ার ছিল, কিছুই করা যেত না, এখানেও চাইলে কিন্তু আমরা সবজি অনায়াসে রাখতে পারি।
হ্যাঁ, সবজি রাখতে পারবো। এটা আমার কাছে বেস্ট মনে হয় ফলের জন্য, মানে ফলের ঝুড়ির মতো, মানে ওপেন, ফলটা তো ওপেন রাখলে ভাল লাগে।
ফলের যে অবশ্যই যেহেতু ওপেন ওপেন একটা, এই জন্য আমরা দেখুন এখন কিন্তু আর 4 থাক নাই, 4 হয়ে গেছে 4.5 থাক, 3 হয়ে গেছে 3.5, 5 হয়ে গেছে 5.5।
হ্যাঁ, হ্যাঁ 3.5, 5 হয়ে গেছে 5.5। আচ্ছা আগে ছোটটা দিয়ে শুরু করব, রেগুলার না না ছোটটা দিয়ে।
আচ্ছা, ছোটটা বড়টা দিয়ে শুরু করি। ছোটটা রেগুলার প্রাইস এটা যেটা ছিল হচ্ছে আমার 3500, আজকে যেটা থাকবে হচ্ছে 2400।
আজকে মাত্র 2400।
ভাই আজকে কি বলছি, রোজার নাকি দাম বাড়ে, দেখি রাসেল ভাই রোজার দাম বাড়ায় কিনা।
আচ্ছা, তার থাকটা, চার থাকটা হলো 5500 ছিল, 1000 ক্যাশব্যাক দিয়ে 4500 ছিল। আজকে যেটা থাকবে মাত্র 3000 টাকা মনে হয়।
মাত্র
হ্যাঁ, 3000 টাকাই।
3000।
স্টক ক্লিয়ার আপু, এর চেয়ে মনে হয় কমানো কোনোভাবেই কোনোদিনও সম্ভব না।
আচ্ছা।
আচ্ছা, বড়টা, এটার দাম সবাই জানে, এটা প্রিভিয়াসে 6500 টাকা ছিল আমার ভিডিওতেই, ঠিক আছে, 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে, ঠিক আছে, 5500।
আজকে?
আজকে যা থাকবে অনলি কি 4500?
4500?
4500 হলে আমার দোকানে আসার দরকার নেই।
3800।
3800।
ও চমৎকার চমৎকার, এটা খুবই, তার মানে এই জন্যই বললেন যে ওই অন্যগুলোর চেয়ে এখন এইটা নিলেই লাভ বেশি।
আপু আমি কেন রিংটা নিব, ঠিক আছে, যদি আমার সিমিলার প্রাইস এটা হয়। আরেকটা কথা বলছিলেন আপনি যে স্কোয়ারের কথা, স্কোয়ারটার প্রাইস এটার প্রাইস সেম, এই জন্য স্কোয়ারটার কথা বলেন।
হ্যাঁ।
দেখেন 5 টাকার দাম 3800 আর 4 টাকার দাম 3000 টাকা।
টাকার দাম
মানে এই জন্য স্কোয়ারটা কেউ যদি আপনার মানে রাউন্ড না লাগে সেই স্কোয়ারটা নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এখন এসএস এরটা জানি।
এসএসটা যদি দেই, ঠিক আছে, এসএসটা দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েশন না, এটা তিনটা, এটার মধ্যে একটা ভুল আছে, 5 টাকটা নামাইতে খেয়াল নাই, দেখছেন?
কোনো সমস্যা নেই, বলে দেন।
আচ্ছা যাক, তাও বলে দেই, ঠিক আছে। এসএসটা এটা কিন্তু নন ম্যাগনেট স্টিল, সবাই জানে এটা, ঠিক আছে।
হ্যাঁ, তিন তাক।
তিন থাকটা রেগুলার প্রাইস ছিল আপনার হচ্ছে আপনার 4500, আজকে যেটা থাকবে অনলি 3000 টাকা।
ডান।
ঠিক আছে, চার থাকটা চার থাকটা, চার থাকটা রেগুলার প্রাইস ছিল আপনার 5500, আজকে অনলি 3500।
মাত্র 3000। আজকে? 3500।
এর চেয়ে বড় একটা আছে 5 থাক, 5 থাক এটা কেউ যদি নেয় ওটা ডিসকাউন্ট দিয়ে 4500 রাখা যাবে। 4 5 থাকেরটা আপা দেন যে এতগুলা, ঠিক আছে, দেখেন আমরা কত কথা বলতে হয়, এই জন্য অনেকগুলা জায়গা রাখা স্পেস হয় না।
4500, 3500, আচ্ছা।
আচ্ছা, অনেকে চায় না যে আমি মানে ব্লক নিব না, ওপেন বাস্কেট নিব। দেখেন একটার মধ্যে দেখেন সময় স্বল্পতার কারণে একটা চাকাও লাগাইতে পারিনি।
কোনো সমস্যা নেই, বলে দেন।
আচ্ছা, এইগুলা কতটা মজবুত কেউ যদি মানে প্রপারলি যে হাতে যদি না নেয় সে কখনো থ্রো করতে পারবে না যে এটা কতটুকু হেভি বা কতটুকু মজবুত।
তিন তাক কত? হ্যাঁ, অনেক, অনেক।
এটা যদি দেখেন, এটা আমরা উঠাই উঠা দাঁড়াইলেও কিছু হইব না, মানে কতটা হার্ডি বা কতটা হেভি। বা কোনো আমি এটার মধ্যে দাঁড়াতে পারবো? কোনোদিনও পসিবল না। এটার মধ্যে কেন দাঁড়ালাম? মানে ওটা পাইপ, আর এটা পুরাটাই এসএস।
কারণ ওইটা পাইপ, সো এটার তিন তাকটা কত ভাই? আর চার তাকটা কত?
তিন থাক, এটা ডেটটাকে দেখেন না আগে, ডেটটা দেখেন এক একটা মধ্যে মানে 10 কেজি, 8-10 কেজি অনায়াসে।
অনেক, আট 10 কেজি রাখা যাবে। আচ্ছা।
আচ্ছা, চার থাক তিন থাকটাই বলি। তিন থাকটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5500, প্রিভিয়াসে 1000 ক্যাশব্যাক দিছিলাম, না 4500 ছিল, ঠিক আছে।
4500।
এটা ছিল আপনার তিন থাকটা হচ্ছে আপনার 6500, 1000 ক্যাশব্যাক দিয়ে দিচ্ছিলাম 5500, আজকে আরো 1000 ক্যাশব্যাক থাকবে 4500।
ওকে, ডান।
আর বড়টা ছিল আপনার 7500, 1000 ক্যাশব্যাক ছিল, 6500 ছিল, আজকে এটা 1000 কম, এটা 5500।
চমৎকার। আচ্ছা ভাই, নতুন একটা জিনিস আসছে বললেন, এটা হচ্ছে যাদের ওভেন র্যাকটা
এটা ওভেন। আচ্ছা, অনেকে ওয়াল মাউন্ট কিছু আছে না যে আমি ওয়াল মাউন্ট ওভেন চাই, আমরা যদি চাই, ঠিক আছে, যে এখানে আমি রাখলাম, এখানে সেট করে এখানে ওভেনটা আমি অনায়াসে রাখতে পারবো।
কম বা ইয়া, এরকম সেট করে রাখবেন। না, আপনার হাইটের সাথে অ্যাডজাস্ট করে। সো এই ওভেন ইয়াটা কত, র্যাকটা কত?
এটা 2200 টাকা।
2200।
আচ্ছা, হাড়ির একটা বলে দিই, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস বা এটা এসকেবির, এটা সম্পর্কে বলার মনে হয় নতুন কিছু করে নাই।
5 তাক। হ্যাঁ
তবে এসকেবির একটা ভেরিয়েশন আছে, ঠিক আছে?
হ্যাঁ
সেটা হচ্ছে আপনার ওটা কিন্তু আপনার এই তাকগুলো আছে না, তাকগুলো কিন্তু ভেরিয়েশন করে।
হুম হ্যাঁ, কড়াই রাখার বা ফ্রাইং প্যান।
যেমন দেখেন, এটা হচ্ছে আপনার অল্প একটু গ্যাপ, এটা হচ্ছে বড় গ্যাপ।
হ্যাঁ, হুম, সব একরকম না।
প্রতিটার গ্যাপ ভেরিয়েশন কেন? আমাদের ঘরের পাতিল গুণটা কিন্তু প্রতি ঘরে কিন্তু সেম থাকে না।
হ্যাঁ,
কারণ আমি যদি এই মাঝখানে ফ্রাই প্যান রাখি পুরো জায়গাটা খালি লাগবে, এই জন্য ফ্রাই প্যানের জন্য, ঠিক আছে, এই জায়গাটা দিয়ে দিচ্ছি।
হুম, ছোট একটা ইয়া করা,
আচ্ছা, মানে এসকেবি কি বলবো, এটা প্রাইস আমি বলবো না, ভিউয়ার্সরা তো অলরেডি জানে।
জানে, তারপরে বলে দেন আজকের জন্য।
3500। প্রিভিয়াসে আমি একটা ভিডিও দিয়ে 2800 দিছিলাম, আজকে আরো 300 কম, 2500, অনলি 2500 টাকা।
হ্যাঁ, কি বলে 2500। চমৎকার, 2500 টাকায় পাচ্ছেন এসকেবির হাড়ি র্যাক। আচ্ছা, এরপরে এসকেবির এই যে স্টোরেজ গুলা ভাইয়া, কোনটা আগে বলবেন?
আচ্ছা, পাঁচ থাকটাই বলি, এসকেবি তো কোম্পানির প্রাইসই, তারপর ওদের ডিসকাউন্ট প্রাইস দিব, ঠিক আছে?
বলেন। হ্যাঁ,
এটা রেগুলার ওদের প্রাইস হচ্ছে আপনার 6200, আজকে যেটা দিব হচ্ছে অনলি 5700, 5700।
হুম, 5 তাক 5700। ডান। 4
চার থাকারটা হচ্ছে এসকেবিটা হচ্ছে আপনার, এটা রাখবো হচ্ছে 5200। আমি ফ্ল্যাট 4200 না, 5200 না, ঠিক আছে, 4800 টাকা, 4800।
ওকে, 4000, 4800।
এটা হচ্ছে স্কোয়ারটা হচ্ছে 5200।
আর স্কোয়ার 5200।
চার থাকারটা, স্কোয়ারটা কিন্তু 5 থাকা না, এটা কিন্তু 4 থাকা হয়,
কারণ এসকেবিটা হচ্ছে গিয়ে, সরি, এসকেবির স্কোয়ারটা কিন্তু বেশ বড়, রাউন্ডের চেয়ে স্কোয়ারটা আমি মনে করি অনেক বড়।
অনেক বড়। ওদের টপটা কিন্তু অনেক কাজে লাগে, ওদের টপটাও কাজে লাগে।
হ্যাঁ, টপটাও সুন্দর। আচ্ছা ভাই, এখন দেখেন আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা দিবেন বলেছেন, সেই তিনটা প্রোডাক্টের একটু দাম জানতে চাই।
প্রথমত যদি এইটা আমি একটু পরিচিত করাই, এটা কিন্তু এমএস এর একটা র্যাক।
হ্যাঁ, একদম বাজেটের মধ্যে আসবে
অনেকে আছে না, ঠিক আছে, যেন বাসা একটু ছোট বা নিউ ছোট একটা ফ্যামিলি, যারা ছোটখাটো
ভাই। জিনিসটা বড় লাগবে কিন্তু টাকা আছে কম, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
টাকা মানে ভাই সবার কিচেন তো আর একরকম জায়গা থাকে না, জায়গা থাকে না, ঠিক আছে।
হ্যাঁ, একরকম না। 5 বছর পরে সে হয়তো এর চেয়ে 5 গুণ 10 গুণ টাকা দিয়ে কিনতে পারবে, বাট এই মুহূর্তে তার কমের জন্য দরকার।
টাকা অনেক সময় টাকা তো কাজ হয় না, কিচেনে আমি টাকা থাকলে আমি বড় টাকা মেনে নিতে পারবো না, ঠিক, কিচেনে স্পেস থাকা লাগবে।
হ্যাঁ, না, হ্যাঁ,
দেখেন কোনো নর্মাল এইসব কিচেনে কিন্তু কখনো ডাস্টে থাকে না, এটার মধ্যে কিন্তু ডাস্টে নিয়ে আসছে।
হুম, আচ্ছা,
এবার গেল এটা। আপনি যদি চান যে নিচে কিন্তু আমরা প্লেটের স্ট্যান্ডটা নিচে দিচ্ছি, আপনি যদি চান প্লেটের স্ট্যান্ডটা উপরে লাগাতে পারবেন।
হুম, আচ্ছা,
আর প্রতিটা দেখেন, দেখেন সাইড ব্রেকের দেওয়া আছে, কোনো র্যাকে কিন্তু একদম সাইড হ্যাঁ ডাস্ট না, ডাস্ট এটা ফিক্স নিচেই থাকবে, যেহেতু পানি ঝরার কাজ তো ও নিচে গিয়েই থাকবে ডাস্ট এটা।
তখন কি ডাস্টটা উপরে লাগানো যাবে? আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি বাটিগুলো এখানে রাখেন, অন্যান্য বাটিগুলো এখানে রাখেন, বা আদার যা কিছু ধুয়ে এখানে রাখেন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর। আবার মিডিলে না, শুধু উপরেই দেওয়া যাবে এটা, কারণ মিডিলে দিলে আপনার প্লেট আসবে না।
হুম হুম
আমি চিন্তা করছিলাম মিডিলে দেওয়া যায় কিনা, না মিডিলে আসবে না।
হুম,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস আমাদের 4500। আজকে কত দিলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে? ঠিক আছে, এটা আপনার উপর থ্রো করলাম।
আমার ভিউয়ার্স এমনি দিলেও খুশি হবে, বাট ব্যবসায়ী তো আর কখনো এমনি দেয় না।
আচ্ছা, আপনার ভিউয়ার্সকে, ঠিক আছে। আচ্ছা, দোকানে যদি কেউ আসে, এটা আমি দোকানে যদি কেউ আসে আমি এটা এমনি দিয়ে দিব, যেহেতু আপু বলছে আমি এমনি
হ্যাঁ, এটা হ্যাঁ, দোকানে ভিড় লাইগা যাবে, ব্যবসায় লাল বাতি জ্বলবে।
লাগুক, দোয়া তো করবে।
না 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 না, ব্যবসায়ীর ব্যবসা করতে হবে, বাট সর্বোচ্চ কম মূল্যে দিলেই আমি খুশি।
আচ্ছা, এটা আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো চাঁদ রাত পর্যন্ত একটা অফার থাকবে অনলি আপনি তো অবাক হয়ে যাবেন এটা দাম দেখলে।
হ্যাঁ, মাত্র কি বলে?
2800।
2800 টাকা এত বিগ সাইজের একটা kitchen rack, চমৎকার।
rack, kitchen rack.
তারপরে ভিআইপি 4 র্যাক,
ভাই ভিআইপি হচ্ছে এটা কিন্তু শুধু ভিআইপি বললে কাজ হবে না, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা কোম্পানি, থাই বাংলা লিমিটেড, টিবিএল, ওই যে টিবিএল স্পষ্টভাবে দেওয়া আছে, ঠিক আছে।
সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট হয়ে গেছে এখন না? আচ্ছা, তাই বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন একটা ভেরিয়েশন আমি আজকে চেঞ্জ করছি, যেমন এটা কিন্তু আমি একটু চিকনটা রাখছি দেখছেন, কিন্তু আমি দেওয়ার সময় কিন্তু চিকনটা দিব না, এরকম মোটা চার থাকেরও এরকম মোটাটা দিব।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, দেখানোর বোঝানোর সুবিধার জন্য
হ্যাঁ মানে রাখলাম যে আগে কিন্তু প্রিভিয়াসে আমার এটাই ছিল, এখন হচ্ছে 4 5 থাকো 5 থাকো মোটাটা, 4 থাকো দেবো মোটাটা।
এটা আসতো মোটা হয়ে। আচ্ছা, তাহলে চার তাকটা আগে দাম কত ছিল, এখন কত?
4 থাকটা হচ্ছে 5500, 1000 ক্যাশব্যাক ছিল 4500 টাকা।
4500 মাত্র।
আজকে যেটা দিব কত জানি না, দেখাবো না,
কত? না দেখালে আমরা কিনবো কিভাবে?
মুখে বলবো অনেক।
3000, চার তাক 3000।
এবং non magnetic steel, life time guarantee.
চমৎকার চমৎকার। আর এই যেটা বড়,
বড়টার মধ্যে আপা কি রাখতে পারবেন? মনে হয় না যে
কি রাখতে পারবো না, সবই পারবো।
ঘরের কোনো কিছু মনে হয় যে আর বাদ থাকবে না, যেটার মধ্যে এটার মধ্যে রাখতে পারবেন। মানে কিচেন, ঘরের বলতে ভুল হবে, মানে কিচেনের কোনো কিছু আর বাদ যাবে না। আচ্ছা, রেগুলার প্রাইস 6500, প্রিভিয়াস 1000 ক্যাশব্যাক ছিল 5500।
5500। আজকে
আজকে যেটা থাকবে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 4 দাঁত পর্যন্ত যারা অর্ডার করবে অনলি 3800 টাকা, 5 টাকা।
একদম 4 দাঁত মাত্র 3800 টাকা এখন 5 তাক, সবচেয়ে বড় সাইজটা, আর কি বলা আছে।
আমার আর কিছু করার।
এই জন্যই ভাই বলছে আজকে এই তিনটা প্রোডাক্ট এমন প্রাইজে দিবে যার কেনার মতো ইচ্ছা সামর্থ্য নাই সেও কিনতে পারবে।
আচ্ছা, অ্যাক্সেসরিজের কথা কেন বললাম কমে, ঠিক আছে?
আচ্ছা, এখন ঝটপট অ্যাক্সেসরিজ।
অ্যাক্সেসরিজগুলো কেন বললাম, ঠিক আছে, কারণ এটা আমরা কেন পরে বলি, কারণ এটার সাথে না অন্যগুলোর দামটা না মিলে মিলে না, ঠিক আছে।
হ্যাঁ, গুলায় ফেলে অনেকে।
এগুলো হচ্ছে আমাদের কাছে না, এই মালগুলো হচ্ছে, ঠিক আছে, কিচেন মার্টে যাবেন তাহলে বুঝতে পারবেন যে এগুলার প্রাইসটা কিরকম আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা দিয়ে বলি।
আচ্ছা, এইটার যেটা ছোট সাইজ,
আচ্ছা, প্রথমে ছোটটা দুই থাক দেওয়া শুরু করি।
করেন।
এটার মধ্যে আপনি কি রাখতে পারবেন,
এটা না মাপঝোপটা ভাইকে অর্ডার করার পরে জেনে নিয়ে।
আপনি মাপজোপটা যারা লাগবে কতটুকু স্পেস আছে আপনার জেনে নিন, বা এটা এত মুখ যেমন দেখানোর দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ, না, দুই তাক
এটা বোঝাই যায় নন ম্যাগনেটিক স্টিল। এটার মধ্যে আপনি কিচেনের যত মশলা ডিব্বা আছে সব রাখতে পারবেন, শুধু এটাই না, ওয়াশরুম সব রাখতে পারবেন।
সব, আবার ওয়াশরুমে রাখলে যত যা আছে সব রাখতে পারবেন।
আচ্ছা, রেগুলার প্রাইস এটা ছিল আপনার 4500, আজকে থাকবে অনলি 3500, 3500।
আজকে দুই তাক 3500, 3500।
একটু ছোটো চায় না, ছোটোর ভিতরে তিন থাক, চিকন জায়গা তিন থাক, ছোটোর ভিতরে তিন থাক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট চিকন জায়গা।
রেগুলার প্রাইস ছিল 5500, আজকে যেটা থাকবে 1000 ক্যাশব্যাক, অনলি 4500।
আচ্ছা, আজকে মাত্র 4500, তিন তাক ছোট।
এই তিন থাকের মিডিয়ামটা চায় না অনেকে, এর রেগুলার প্রাইস ছিল 6500, ঠিক আছে।
হ্যাঁ, মিডিয়াম। আজকে
আজকে যেটা থাকবে অনলি
5000,
এটাও 4500।
4500।
দেখেন দুইটা সিমিলার করে দিচ্ছে, এটাও 4500, এটা 4500। যার যেটা লাগে, কারো ছোট লাগে, যার জায়গা অনুযায়ী যার যেটা লাগবে সেটাই দিবেন।
জায়গা, হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে,
আচ্ছা, এরপরে যেটা বড়টা, ঠিক আছে, বড়টা এলো আপনার 6800 টাকা ছিল, আজকে যেটা থাকবে অনলি ঢালাই প্রাইস 5000 টাকা। অনেকে কোশ্চেন করতে পারে ভাই এটা আর এটার মধ্যে, ঠিক আছে, মানে ভেরিয়েশন কোনো ভেরিয়েশন ভাই আমার দুটোটা সিমিলার প্রাইসেই কিনা,
ফ্ল্যাট। হ্যাঁ, আচ্ছা, এই জন্য আপনি আর প্রাইস,
আমি আমার যেহেতু কিনা কম আপনারাও কমে নেন। কারণ এটা আমি যদি 5000 করতে পারতাম, এটা 5500 করতে পারতাম, কি দরকার আছে ভিউয়ার্সরা কিনো আমার 500 বেশি প্রফিট হইতো, আমারই লাভ হইতো।
হ্যাঁ, আপনার 500 প্রফিট করতে পারতেন। আচ্ছা, আচ্ছা, এই স্পাইস অর্গানাইজার যেটা নতুন আসছে?
এটা অনলি 3800 টাকা রাখবো। এটা কিছু বললাম না, ফ্ল্যাটটা।
3800 ফ্ল্যাট। আর ভাই অ্যালুমিনিয়ামের এই যে আচ্ছা, এটা বলবো না।
অ্যালুমিনিয়ামটা নাই আপু, এটা সম্পর্কে বলবো না, একটা মালই আছে ডিসপ্লের জন্য।
আচ্ছা, যে আসবে নিয়ে যায়।
তারপরে বলে দিই, ঠিক আছে, 5500 টাকা, ঠিক আছে, যদি থাকে দিব, না থাকলে একটা প্রোডাক্ট।
যদি কারো লাগে 5500,
ঠিক আছে, একেবারে সহজ হিসাব।
আচ্ছা, এখন বলেন কিভাবে অনলাইনে অর্ডারটা করব?
যারা সহজ শপে আসতে চান, অ্যাড্রেস তো বলে দিছি। ঘরে বসে ঢাকার ভিতরে যারা অর্ডার করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা
আচ্ছা, ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে যে সমস্ত ব্যবস্থা দেখতেছেন ভাই, প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের জন্য ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
তবে অবশ্যই ভিডিও কল দিয়ে অ্যাডভান্স করবেন,
বাকি যে টাকাটা দিয়েও থাকবে, বাকি যে টাকাটা দিয়েও থাকবে, প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডার আপনার সামনে যাবে, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখবেন, তারপরে ডেলিভারি চার্জ বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
চেক করবেন। অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ হামিম এন্টারপ্রাইজ এবং জারাস কিচেন থেকে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।